গতকাল আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে আইএসএস পৌঁছেছে স্পেস এক্সের মহাকাশযান ক্রু ড্রাগন। 9 মাসের বন্দিদশা কাটিয়ে পৃথিবীতে ফিরছেন আমেরিকান দুই নভশ্চর সুনিতা উইলিয়ামস ও তার সহ অভিযাত্রী বুচ উইলমোর। অভিযানের নেতৃত্বে ছিলেন সুনিতা। নাসা জানিয়েছে, সবকিছু ঠিক থাকলে ভারতীয় সময় অনুযায়ী বুধবার ভোর 3টে 27 মিনিটে ঘরে ফিরবেন এই নভশ্চর জুটি। গত বছর জুন মাসে 8 দিনের জন্য আইএসএস পাড়ি দিয়েছিলেন সুনিতারা। বোয়িংয়ের তৈরি মহাকাশযানের পরীক্ষামূলক উড়ান ছিল সেটি। যাওয়ার আগেই নানান যান্ত্রিক সমস্যা দেখা গেলেও তা মেরামত করে আইএসএস পৌঁছেছিল, কিন্তু মাঝখানে আবারও গোলমাল করে একাধিক যন্ত্রাংশ। প্রপালসান সিস্টেমে ত্রুটি ধরা পড়ে। ওই মহাকাশযানে ফেরার সাহস আর দেখাতে পারেনি সুনিতারা। এরপর দুই নভশ্চরকে ফেরানোর বিকল্প পথ খুঁজতে খুঁজতে কেটে যায় 9 মাস। মাঝে এসে যায় রাজনীতি। অবশেষে ইলন মাস্কের সংস্থা ক্রু ড্রাগন নিয়ে গতকাল আইএসএস পৌঁছায়। সঙ্গে নিয়ে যায় চার মহাকাশচারীকে, Anne McClain, Nicole Ayers, Japan Aerospace Exploration এজেন্সির তাকুয়া ওনিসি এবং রসকসমসের কিরিল পেসকোভকে। বিনোদনমূলক সমস্ত খবর সবার আগে জানতে হলে সাবস্ক্রাইব এবং লাইক করুন আমাদের চ্যানেলকে।